হালিম খাইতে এসে গ্যাঞ্জাম এবং পাতি নেতার খপ্পরে পড়ে গেলাম। আর চেহারা দেখেন সবগুলোই যেন এক একটা গ্যাংস্টার।
স্টার।
দেরি না করে আমার কাওয়াসাকি নিনজা S2 নিয়ে পালালাম।
সব
সবকিছু থাকছে এই ভিডিওতে। সকাল সকাল অর্থাৎ দুপুরবেলা ঘুম থেকে উঠে ডিরেক্ট চলে গেলাম রেডি হয়ে নামাজ পড়তে। বিকালের দিকে বের হয়ে দেখি মাঠে খেলা হচ্ছে, টুর্নামেন্ট চলছে। চারিদিকে এত দর্শক দেখে বুঝতেই পারলাম যে খেলা একেবারে জমে উঠেছে। আর এদিকে আমাদের ছেলেপেলে আগেই খেলা করে কাদা মেখে ভূত হয়ে আছে। হঠাৎ রাস্তায় গ্যাঞ্জাম বেঁধে গেছে, আমরা সেটাই উপভোগ করছিলাম। তারপর এই সকল কিছু ইগনোর করে আমার চোখ পড়লো আমাদের কাওয়াসাকি নিনজা H2 এর। বাইকটা আমার চাচাতো ভাইয়ের, সেই হচ্ছে মডিফাই করে এটা বানিয়েছে এবং এটা আমার অসাম। আর এটার উপর বসে গুলিস্তানের রকি ভাই অর্থাৎ কেজিএফ এর মতো একটা ফিল নিলাম। এরপর সন্ধ্যায় বের হলাম আমরা কিছু ভাজা পোড়া এবং হালিম খাইতে। কপাল খারাপ হইলে যা হয়, যে দেখি সবকিছুই শেষ এবং সবকিছু অল্প অল্প করে তারপরেও আমাকে এটা বানিয়ে।
আর এই
দাড়িওয়ালা হলো আমাদের গুলিস্তানের মস্তান, আর সাথে আছে সাদা পাঞ্জাবি পরা আমাদের পাতি নেতা। এই পাতি নেতাকে আপনারা সবাই চেনেন, এই সবসময় আমার সাথেই থাকে। আসলে জন্মই হয়েছে আমার সাথে থাকার জন্য। আর কি বলবো, ইয়াসিনরে বললাম যে ইয়াসিন এক চামচই খাবা, সেই এত বড় একটা চামচ এনেছে যে আমার বাটির থেকেও বড়। তাও একটু স্যাক্রিফাইস করলাম যেহেতু ছোট ভাই। আর এদিকে বিল দেওয়ার সময় কারোর কাছ থেকে টাকাই বের হচ্ছে না। এরপর আমরা চলে আসলাম সারথির মোড়ে চা খাইতে। এই চা না খাইলে আমাদের কিন্তু ঘুম আসে না। মজা করছিলাম। আর বিল দেওয়ার সময় আসলে ওরা আমার কাছে টাকা চায়, কিন্তু আমি যদি টাকা দিই তাহলে ওরা মনে কষ্ট পাবে, এইভাবে আমি আর দিই না। কি আর করার, না দিলেও এখন জোর করে কাড়ে নিয়ে নেই। ছেলেপেলে নষ্ট হয়ে গেছে, বড়দের সম্মান করতে জানে না।